নমস্কার বন্ধুরা, welcome to আমার চ্যানেল Anirban Ghosh Trading Academy. আমি গত রবিবার দিন যে ভিডিওটা পাবলিশ করেছিলাম, যেখানে আমি 11ই আগস্ট থেকে 14ই আগস্ট এই 4 দিনের একটা নিফটি ব্যাংক নিফটির একটা অ্যানালাইসিস করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে আমি মঙ্গলবার দিনকে, মানে মঙ্গলবার দিন রাত্রেবেলা একটা ভিডিও পাবলিশ করব, যেখানে আমি সোমবার এবং মঙ্গলবারের কি হলো অ্যানালাইসিস সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, বা এটাকে জার্নালিংও বলতে পারেন, যে কি হলো দুদিনের ট্রেড, এটাকে একটুখানি পর্যালোচনা করা, একবার দেখে নেওয়া, ঠিক আছে। সুতরাং এখানে আমি প্রথমে ব্যাংক নিফটিতে আসছি। ব্যাংক নিফটি ইন্ডেক্স ফিউচার, আপনারা জানেন আমি প্রত্যেকটি ভিডিওতেই আমি বলি যে আমি অপশানে কাজ করি না, অপশান একটি হেজিং ইনস্ট্রুমেন্ট। আমি ফিউচারে কাজ করি, অপশান হেজ করে কাজ করি। অপশান হেজ মানে ফিউচার বাই করলে আমি পিই বাই করি, ফিউচার সেল করলে আমি সিই বাই করি। এইভাবে আমি হেজিং করি, তাতে আমার ক্যাপিটালটা অনেকটা কম লাগে। যেখানে এক লট ব্যাংক নিফটি প্রায় 2 লক্ষ টাকার ওপরে, সেখানে হেজিং করলে মোটামুটি 68 to 75 থাউজেন্ডের কাছাকাছি এক লট চলে আসে। তো এইভাবে আমি কাজ করি। তো আজকে এই যে পর্যালোচনা আপনারা দেখছেন, এটা হচ্ছে 11ই আগস্ট এবং এই হচ্ছে 12ই আগস্ট। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার। আমার সমস্ত ইন্ডিকেটারগুলো এখানে লাগানো থাকে। আমি আগের দিন বলেছিলাম আপনাদের যে এই ইন্ডিকেটারের সাহায্যে, এগুলো প্রত্যেকটি আমার নিজস্ব তৈরি করা ইন্ডিকেটার, এবং এই ইন্ডিকেটারের সাহায্যে আমি নিজস্ব একটা মেকানিজম তৈরি করে নিয়েছি, যে মেকানিজমের থ্রু দিয়ে আমি অ্যালগোরিদমটা ধরার চেষ্টা করি, যে মুভমেন্টের যে অ্যালগোরিদম, যা মোমেন্টামটা, সেটা কোন দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, আদৌ সেই দিন ট্রেড নেওয়া উচিত কিনা, বা ট্রেড নিলে বাই ট্রেড নেওয়া উচিত কিনা, সেল ট্রেড নেওয়া উচিত কিনা, এই জিনিসগুলো আপনাদেরকে একটুখানি বলে দিই। ডান দিকে আমার ব্যাংক নিফটি ইন্ডেক্স ফিউচারের 15 মিনিটের চার্ট খোলা এবং বাম দিকে আমার ব্যাংক নিফটির ইন্ডেক্স ফিউচারের ডেইলি চার্ট খোলা, ঠিক আছে।
তো দেখুন, এই যে 11 তারিখ আর 12 তারিখটা কি হলো, এই হচ্ছে 11 তারিখ। 11 তারিখ আপনারা দেখেছেন প্রথম যে ক্যান্ডেলটি, একটু বড় করি আপনাদের সুবিধা হবে বুঝতে। এই যে প্রথম ক্যান্ডেলটি, দিনের একদম প্রথম 15 মিনিটের ক্যান্ডেলটি একটি পজিটিভ ক্যান্ডেল, এবং আমরা জানি যে মোটামুটি একটা ফল, এইখানে একটা ফল হয়েছে, আগের দিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফল হয়েছে। তো এই ফলের পরে এখানে একটা ইভিনিং স্টার গোচের ফরমেশন তৈরি হয়েছে। এক্স্যাক্টলি নয়, এক্স্যাক্টলি সবসময় পাওয়া যায় না, ঠিক আছে, এক্স্যাক্টলি খুঁজতে গেলে মুশকিল। তো একটা মোটামুটি একটা ইভিনিং স্টার তৈরি হয়েছে, তার মানে বোঝা যাচ্ছে এখান থেকে মার্কেট একটু উপর দিকে যাবে। ফার্স্ট অ্যানালাইসিস, তাহলে ব্যাংক নিফটির এখান থেকে বোঝা যাচ্ছে যে মার্কেট উপর দিকে যাবে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তু হচ্ছে যে আমি আগের দিন যেমন আপনাদের দেখিয়েছিলাম যে এই যে আমি যদি বাঁদিকের চার্টটি উইকলি চার্টে নিয়ে যাই ব্যাংক নিফটির, আপনাদেরকে আমি বলেছিলাম যে এই যে এই জায়গাটা দেখুন, এমএসিডি হিস্টোগ্রাম কিন্তু নেগেটিভ, অর্থাৎ লাল হয়ে রয়েছে। এমএসিডি হিস্টোগ্রাম লাল, এবং আমার কিছু ইন্ডিকেটার যেগুলো এখানে রেড হয়ে রয়েছে, এবং তলার যে ইন্ডিকেটারটি দেখছেন এটা কোনো কালারই নেই, গ্রে কালার, তার মানে এটা কোনো ক্লিয়ার ট্রেন্ড দেখাচ্ছে না। সুতরাং 11 তারিখে অ্যাজ পার গ্রামার যদি আমি ধরি, তাহলে একটা ফলের পরে একদিনে একটা ফলের পরে একটা ইভিনিং স্টার তৈরি হয়েছে, তাই জন্য আমি একটা দুম করে বাই নিয়ে ফেললাম না। আমাকে এন্টায়ার অ্যানালাইসিস মোমেন্টামটা ধরার জন্য করতে হবে যে আমার মোমেন্টাম কি বলছে। আমার কিন্তু উইকলি মোমেন্টাম বলছে যে ব্যাংক নিফটি কিন্তু দুর্বল জায়গাতে রয়েছে। সুতরাং প্রথমে আমি উইকলি চার্টটা দেখলাম, তারপর ডেলি চার্টে দেখলাম। ডেলি চার্টেও যদি আপনি দেখেন, এখানে ডেলি চার্টেও দেখুন, এখানে কিন্তু হিস্টোগ্রাম একটা পিঙ্ক কালার হয়েছে। পিঙ্ক কালার মানে অতটা স্ট্রং বেয়ারিশ নয়, বাট স্টিল বেয়ারিশ, যেহেতু এটা জিরোর তলাতে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 0.0, তার তলাতে হিস্টোগ্রাম মানে অলমোস্ট নেগেটিভ একটা ইন্ডিকেশন কিন্তু মার্কেট দিচ্ছে। এবং আমার আদার্স যে ইন্ডিকেটার সেগুলো কিন্তু দেখুন এখানে সমস্ত রেড হয়ে রয়েছে। 11 তারিখ যদি বলি এই জায়গাটা, এটা দেখবেন, হ্যাঁ, এইটা হচ্ছে 11 তারিখ। দেখুন এখানে একটা রেড হয়ে রয়েছে, তার তলা একটা অরেঞ্জ হয়ে রয়েছে, তার মানে এগুলো সবই মোমেন্টামগুলো কিন্তু নেগেটিভ, কিন্তু মার্কেট এদিকে কিন্তু গেল সেদিনকে পজিটিভ।
পজিটিভ গেল। এবার ডান দিকের চার্টে যদি আমি দেখি, ডান দিকের চার্টে হিস্টোগ্রাম কিন্তু এখানে গ্রিন হয়ে গেছে 15 মিনিটে। এখানে আমার আরেকটি যে ইন্ডিকেটার লাগানো সেখানেও গ্রিন দেখাচ্ছে। কিন্তু এখানে আমার খুব ইম্পর্টেন্ট একটা ইন্ডিকেটার লাগানো থাকে, যেটা ট্রেড অ্যাসেসমেন্ট ইন্ডিকেটার বলি আমি, trend assessment indicator. Trend assessment indicator কিন্তু দেখুন এখানে পুরো নিউট্রাল পজিশনে রয়েছে, না সবুজ না লাল। এই জায়গাটা থেকে এই জায়গাটা পর্যন্ত, মানে অলমোস্ট 1:45 পর্যন্ত, মানে 10টা থেকে 1:45 পর্যন্ত নিউট্রাল পজিশনে। সুতরাং এরা কিন্তু আমাকে বারবার বলছে যে ভাই এখানে কিন্তু বাইং ট্রেড আজকে তৈরি হচ্ছে না, কিন্তু বাইং ট্রেড তৈরি হয়েছে, অলমোস্ট 400 পয়েন্ট পর্যন্ত ওপরে গেছে ব্যাংক নিফটি। কিন্তু আমি কিন্তু 11 তারিখ কোনো ট্রেড নিইনি। যারা প্রকৃত অর্থে ট্রেডার তারা কিন্তু প্রত্যেক দিন ট্রেড নেয় না, ঠিক আছে? আপনি যদি চার্ট খুলে বসে থাকেন, অবজার্ভ তো করতে হয়, আমিও করি, চার্ট কিন্তু সারাক্ষণ আপনাকে প্রলোভন দেখাবে ট্রেড নেওয়ার জন্য। কোথাও না কোথাও আপনি সবসময় ট্রেড খোঁজার চেষ্টা করবেন যে আমি এখানে একটা বাইং ট্রেড নিয়ে নিই, একটা সেল ট্রেড নিয়ে নিই, কিছুটা প্রফিট আমার হয়ে যাবে। এইগুলোর পেছনে কোনো প্ল্যানিং থাকে না, একটা ডে প্ল্যানিং তো থাকে। একটা যে আপনি ট্রেড করতে বসলেন, আপনি তো একটা ব্যবসা করতে বসেছেন, তো সেই ব্যবসাটা তো একটা প্ল্যানিং থাকবে। তো মার্কেটের সমস্ত ইন্ডিকেটার্স যেখানে আমাকে নেগেটিভ একটা ভাইব দিচ্ছে, সেখানে হঠাৎ করে আমি একটা উল্টো পথে কেনই বা যাব। গত যে ভিডিওটা আমি করেছিলাম আপনাদের বলেছিলাম যে আমরা ভুলটা কোথায় করি, আমরা ভুলটা এখানেই করি যে আমরা একটা অ্যাজামশন বেসিসে ট্রেডিং নিই, ট্রেডটা করি। তো অ্যাজামশন তো এখানে আমি যেরকম বললাম আপনাদের ইভিনিং স্টার তৈরি হচ্ছে, এটা একটা অ্যাজামশন, তার মানে এখান থেকে পড়েছে, এবার এখান থেকে মার্কেট ওপরে যেতেই পারে এবং গেছেও। আমার যে এখানে 9 EMA লাগানো আছে তার উপরেই মার্কেট গেছে, কিন্তু আমি ট্রেড নিইনি, কেননা আমাকে উইকলি অ্যানালাইসিস, ডেলি অ্যানালাইসিস, চার্টের সমস্ত কিন্তু কিছু কিন্তু আমাকে নেগেটিভ ইন্ডিকেশান দিচ্ছে, সুতরাং আমি ট্রেড নিইনি। এবং আপনাদের আগের দিন বলেছিলাম যে অ্যাজামশন বেস ট্রেডটা নেওয়া উচিত নয়। আমাকে চার্ট যেদিকে বলছে, যেদিকে তার ভার বেশি, সেদিকে যদি আপনি ট্রেড নিতে পারেন, মানে ট্রেড উইথ the trend, তাহলে কিন্তু অ্যাকচুয়াল রেজাল্টটা পাওয়া যায়। আর সেইভাবেই কিন্তু একটু একটু করে বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি করে কিন্তু একজন ভালো ট্রেডার হওয়া যায়। এবং এইভাবে এক লটে যদি আপনি ট্রেড করেন, আমি একটা উদাহরণ দিই আপনাদের, যে কোনো যারা প্রপার ট্রেডিং করে, এক লটে যদি 1 লক্ষ টাকার ক্যাপিটালে যদি এইভাবে ট্রেড করে, হয়তো মাসে এইভাবে ট্রেড করতে গেলে মাত্র 10টা কি 11টা কি 9টা ট্রেড পাবে, কিন্তু সেখানে কিন্তু তার যে প্রবাবিলিটি, প্রফিটের প্রবাবিলিটি কিন্তু অনেক বেশি সে পাবে। অনেকে অনেক ভিডিওতে বলে দেখবেন ইউটিউবে, আমি 2% 3%-এর বেশি নিই না, 4%-এর বেশি নিই না। কেন নিই না, কিসের ভয় সেটা পরের কথা, বা কনফিডেন্স নেই, বা আমি হয়তো সেইভাবে ট্রেড প্ল্যান করে ট্রেডিং করছি না এবং লোককেও শেখাচ্ছি সেইভাবেই করতে, সে ব্যাপারগুলো নয়। আপনি যদি প্রপার, এই যে এতগুলো যে হিজিবিজি ইন্ডিকেটার আমার খোলা রয়েছে, এগুলো তো এমনি এমনি খোলা নেই। আজকে আমি এত বছর ধরে ট্রেড করছি, তাহলে তো অনেকে বলে না যে আমার চার্ট পরিষ্কার, কোনো ইন্ডিকেটার নেই, আমি শুধু এই প্যাটার্ন দেখে, চার্ট প্যাটার্ন দেখে আমি ট্রেড করি, খুব ভালো। আমি পারি না, আমি বোকা ট্রেডার, আমার ইন্ডিকেটারের দরকার হয়। এবং আপনারা দেখছেন প্রত্যেকটি ইন্ডিকেটার আমার নিজস্ব তৈরি, আমার কিছু নিজস্ব মেকানিজম লজিক দিয়ে আমি তৈরি করেছি। আমি কোনো বাজারের ইন্ডিকেটার যেটা ট্রেডিং ভিউ দেয় আমি সেগুলো ইউজ করি না, একমাত্র ভলিউম আর এমএসিডি হিস্টোগ্রাম ছাড়া। তো আমি এটাতেই কমফোর্টেবল এবং এটাই আমাকে ডায়াগনোস করে দেয় যে আমি ট্রেড নেব কি না, আমার ট্রেড প্ল্যান কী হওয়া উচিত সেদিনকের, এবং সব কিছু যদি আমার স্যাটিসফাই করে তাহলে আমি বাইতে যাব বা সেলে যাব। তাহলে একবার ফিরে আসি, 11 তারিখ কি হলো। 11 তারিখ যদি আপনারা দেখে থাকেন, দেখবেন এই যে জায়গাটা 10:30 থেকে 11:15 এবং তারপরে 1টা পর্যন্ত কিন্তু মার্কেট কনসলিডেট করেছে। নিচে যাব না ওপরে যাব, নিচে যাব না ওপরে যাব, ঠিক করতে পারছে না মার্কেট, এবং তারপরে একটা ভালো উপর দিকে গেল। কিন্তু ওই যে বললাম 15 মিনিটের চার্টে এখানে আমাকে গ্রিন দেখালেও আমার কিন্তু daily chart, weekly chart red, সেই কারণে আমি কোনো বাইং ট্রেড এখানে নিইনি। এবং যেহেতু সেই ধৈর্যটা দেখিয়েছি, সেই জন্য আজকে কিন্তু দেখুন 12 তারিখ কি সুন্দর ট্রেড, আজকে সেলিং ট্রেড মার্কেট কিন্তু দিয়েছে। বাঁদিকের চার্টে যদি আমরা দেখি ডেলি ট্রেড, ভালো করে দেখুন, আমি দাগটা সরাচ্ছি আপনাদের বোঝার জন্য, এটাকে একটু আমি সাদা করে দিই, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে আমি কোনটা বোঝাতে চাইছি। রাইট, এই জায়গাটা খেয়াল করুন, হ্যাঁ, একটুখানি সরু করে দিই এটাকে।
এই জায়গাটা, এই যে দাগটা কাটলাম, এটা আজকের দিন, এই যে দেখতে পাচ্ছেন 12ই আগস্ট, ক্যান্ডেল লাল, ভলিউম লাল, MACD histogram red, আমার আরেকটি যে ইন্ডিকেটার সেটা তলার দিকে রয়েছে, আরেকটি ইন্ডিকেটার সেটা রেড, আমার মোমেন্টাম স্ট্রেংথ রেড, এবং তলায় দেখাচ্ছে দেখছেন স্ট্রং বিয়ারিশ। আরেকটি যে আমার ট্রেন্ড অ্যাসেসমেন্ট ইন্ডিকেটার রয়েছে স্ট্রং বিয়ারিশ সিগন্যাল। এই প্রত্যেকটা যখন আমাকে দেখালো, আজকে ট্রেড প্ল্যান দিল যে তুমি আজকে সেল ট্রেডের দিকে নজর দিতে পারো, তখন কিন্তু আমি 15 মিনিটের চার্টে আইডেন্টিফাই করা শুরু করলাম যে আমি কোথা থেকে এন্ট্রিটা নেব। আমি কিন্তু এই জায়গাতে আজকে এন্ট্রি নিইনি, এই জায়গাতে এন্ট্রি নিইনি। আপনারা যদি বলেন কেন, আমাকে যদি প্রশ্ন করেন, তাহলে আমার উত্তর এটা হবে এই কারণে নিইনি। দেখুন, যদিও সকালবেলা মার্কেট কিন্তু পজিটিভ ছিল, তারপরে 1 2 3 4 5 অর্থাৎ 10টা থেকে 11টা 1 ঘন্টা কিন্তু মার্কেট এক পেশে একদিকে পড়েছে, এখানে কিন্তু কোনো কনসলিডেশন হয়নি, মানে একটিও গ্রিন ক্যান্ডেল কিন্তু এর মধ্যে নেই। সুতরাং এমতো অবস্থায় আমি ট্রেড নিই না, আমি সবসময় চেষ্টা করি ওয়েট করার যে একটা পুল ব্যাক দেওয়ার, এবং এইখানে যখন পুল ব্যাক দেয় আমি এই জায়গা থেকে কিন্তু আজকে আমার ট্রেড নিয়েছি এবং আমি এখান থেকে এই পর্যন্ত অর্থাৎ এই 3:15-র ক্যান্ডেল পর্যন্ত প্রায় 222 পয়েন্ট, ওই রাফলি আপনারা ধরে নিন 180 থেকে 190 পয়েন্ট কিন্তু প্রফিট আমার ঝুলিতে এসছে। এবার দেখুন, আমি যেটা বললাম যে ডেলি চার্ট বাঁদিকে, সেখানে আমার কিন্তু আমার সমস্ত ইন্ডিকেটার্স, আমার সমস্ত ট্রেড প্ল্যান কিন্তু আমায় নেগেটিভ দেখাচ্ছে, এবং ডান দিকে আমার যে 15 মিনিটের ইন্ডিকেটার্স, MACD histogram থেকে শুরু করে আমার যে ট্রেন্ড অ্যাসেসমেন্ট ইন্ডিকেটার্স, এগুলো সমস্ত কিন্তু এখানে নেগেটিভ দেখাচ্ছে। এবং এই জায়গাটা খেয়াল করুন, এই সকালবেলা 10:45 থেকে প্রায় এই পুরোটাই এখানে কিন্তু একটা কোনো ইন্ডিকেটার কিন্তু মানে এই জায়গাটা কোনো ট্রেড দেখায়নি আমাকে এই জায়গাটা। সুতরাং কি হলো, আমার বাঁদিকের আমি যে বড় চার্টে ডেলি চার্ট উইকলি চার্টে যে অ্যানালাইসিস করলাম, সেটাকেই যখন 15 মিনিটের চার্টে আবার অ্যানালাইসিস করলাম এবং প্রত্যেকটা অ্যানালাইসিস যখন 2 2 4 হয়ে গেল আমার, তখন কিন্তু আমি ট্রেডটা নিলাম এবং ট্রেডটা কিন্তু আমার 100% একটা সুন্দর প্রফিটেবল ট্রেড হলো। তো this is called analysis. এইভাবে অ্যানালাইসিসগুলো করতে হয়, not necessary যে আপনাদের সবসময় আমি আমার ইন্ডিকেটার নিয়ে কথা বলছি, আপনাদের এখানে ট্রেডিং ভিউতে প্রচুর ইন্ডিকেটার অ্যাভেলেবল আছে, সেই ইন্ডিকেটারগুলো ইউজ করেও কিন্তু আপনারা, আমি যেটা করি যে আমার প্রথমে ট্রেড প্ল্যানের পরে চার্ট অ্যানালাইসিস এবং বড় বিগ ভল মানে বিগ টাইম ফ্রেমে চার্ট অ্যানালাইসিস, এবং তারপরে আমি ক্রস চেকিং করি ইন্ডিকেটারগুলো দিয়ে যে ইন্ডিকেটার আমাকে কি বলছে, আমি যে ডিসিশানটা নিতে চলেছি সেই ডিসিশানটা ঠিক না ভুল, তারপর আমি ট্রেডটা নিই। তো এটা আমি আমার মতো করে আমার ইন্ডিকেটার বানিয়েছি, আপনারা অ্যাভেলেবেল ইন্ডিকেটার ইউজ করতে পারেন। কেউ যদি ইন্ডিকেটার না ইউজ করে অন্যভাবে ট্রেড প্ল্যান করে বা শুধু ইএমএর দ্বারা বা বলিঙ্গার ব্যান্ডের দ্বারা বা এই ধরনের যেগুলো আছে, আরএসআই আছে, আদার্স স্টকাস্টিক্স আছে, তো এইগুলোর দ্বারা যদি আপনারা নিজেরা মনে করেন যে না আমি এটাতে কমফোর্টেবল, আপনারা সেভাবেও করতে পারেন। কিন্তু আমার মূল বক্তব্য যেটা, সেটা হচ্ছে আপনারা যদি আমার কথার প্যাটার্নটা খেয়াল করেন, আপনারা দেখবেন আমি কিন্তু আমার ভিডিওগুলোতেও তাই করি, আমি কিন্তু আগে বিগ টাইম ফ্রেমে অ্যানালাইসিস করি এবং আস্তে আস্তে ছোট টাইম ফ্রেমে আমি দেখি যে মোমেন্টামটা কোন দিকে যাচ্ছে, চার্ট প্যাটার্নের মোমেন্টাম, এই মোমেন্টামটা আইডেন্টিফাই করি। এবং যখন আমি স্যাঙ্গুইন হই যে আজকে আমি ট্রেড নেব এবং ট্রেড নেওয়ার জন্য আজকে অনুকূল পরিবেশ আছে, তখন কিন্তু আমি আমার এন্ট্রি প্ল্যান করি যে আমি কোন জায়গাটা থেকে এন্ট্রি নেব। তো এইটাই বলার বিষয়বস্তু। আমি এইভাবে কাজ করি। আমি আপনাদেরকে একবারও বলছি না যে আপনারা এইভাবে কাজ করুন। আমি আমার যে ট্রেড করি তার একটা জাস্ট জার্নালিং, একটা অ্যানালাইসিস আমি এখানে করছি। আপনারা কখনো আমি বলবো না যে আমাকে ফলো করে কাজ করুন বা আমি যা বলছি সেটাকে অমৃত বাণী হিসেবে ধরে নিন, ঠিক আছে? এবার আমি একটু নিফটিতে যাই, নিফটিটাও দেখিয়ে দিই আপনাদের এই দুদিন কি হলো নিফটিতে। ডান দিকে Nifty index future 15 minute chart, বাঁদিকে নিফটি ইন্ডেক্স ফিউচার একদিনের চার্ট। এক্স্যাক্টলি ব্যাংক নিফটির মতোই এখানে দেখুন গতকাল অর্থাৎ 11 তারিখ একদম খুব সুন্দর উপরে মার্কেট সারাদিন ধরে গেছে, কিন্তু আমি কোনো ট্রেড নিইনি। তার কারণ বাঁদিকে যদি আমি ডেলি চার্টে দেখি, আমার প্রত্যেকটি ইন্ডিকেটার কিন্তু স্ট্রং বিয়ারিশ মোডে রয়েছে এবং স্ট্রং বিয়ারিশ মোডে আমি উল্টো দিকে ট্রেড কখনো নেব না। হতে পারে এটা পুল ব্যাক, হতে পারে এটা ইনস্টিটিউশনাল ট্র্যাপ, হতে পারে এগুলো অনেক কিছু, কিন্তু আমি সেই ট্র্যাপের মধ্যে যাব না এবং আমি নিইনি। এবং সেই ধৈর্যটা দেখিয়েছি বলে আজকে দেখুন কি সুন্দর মার্কেট ওপর থেকে তলায় নেমেছে এবং এইটা কিন্তু অনেকখানি পয়েন্ট, মানে অলমোস্ট এখান থেকে যদি 3:15-র আমি ক্যান্ডেল ধরি 120 পয়েন্ট, 120.30 নিফটিতে, not a matter of joke. এবং এখানে আমার সমস্ত কিছু কিন্তু মিলে গেছে। আজ যদি আমি এই 12 তারিখে অ্যানালাইসিস সাদা দাগটি কাটলাম, দেখুন এখানে আমার volume red, MACD histogram red, আমার আদার্স যে ইন্ডিকেটার সেগুলো সমস্ত কিন্তু আমাকে বেয়ারিশ সিগন্যাল ডিনোট করছে। এবং ডান দিকে, এটা আমি বাঁ দিকে ডেলি চার্টে বললাম, ডান দিকে 15 মিনিটের চার্টেও এমএসিডি হিস্টোগ্রাম থেকে আরম্ভ করে আমার যে ট্রেন্ড অ্যাসেসমেন্ট এবং আদার্স ইন্ডিকেটার্স প্রত্যেকটা কিন্তু আজকে লালে লালে একদম লালাকার হয়ে গেছে। এবং তারপরে কিন্তু আমি আমার এন্ট্রি প্ল্যান করেছি, যদিও আমি নিফটিতে করিনি ট্রেড, আমি ব্যাঙ্ক নিফটিতে করেছি, কিন্তু বলছি আপনাদের জাস্ট দেখানোর জন্য বলছি যে এন্ট্রি প্ল্যান এখান থেকে কিন্তু সুন্দর এন্ট্রি প্ল্যান করা যায়। এই জায়গাটা 1 2 3 4, এখানে কিন্তু একটু আপনাদের বলে রাখি, এখানে কিন্তু একটুখানি ব্যাঙ্ক নিফটির থেকে আলাদা। এখানে একটা লাল, দুটো, তিনটে, এখানে দেখুন একটা গ্রিন ক্যান্ডেল কিন্তু কনসলিডেট করেছে, কিন্তু যেহেতু এটা দোজি ক্যান্ডেল, ইনডিসিশন ক্যান্ডেল, সুতরাং এখান থেকে ট্রেড নেওয়াটা ঠিক নয়। এবং ট্রেড সবসময় মানে সেল ওপর থেকে করা উচিত এবং বাই ডিপ থেকে করা উচিত, এটা আমরা শিখেছি, আমরা বলি সব জায়গাতে। সুতরাং আমার একটা পুল ব্যাকের জন্য ওয়েট করা উচিত। এই যে পুল ব্যাকটা এখানে হয়েছে, এই পুল ব্যাকটা হওয়ার পরে এই জায়গা থেকে কিন্তু আরামসে ট্রেড প্ল্যান করা যায় এবং এখান থেকে 120 পয়েন্ট 3:15-র টাইম পর্যন্ত 120 পয়েন্ট কিন্তু সুন্দরভাবে মার্কেট এসছে। সুতরাং এই হচ্ছে 11 আর 12 তারিখের ট্রেড অ্যানালাইসিস বা জার্নালিং যাই বলুন না কেন, একটা পর্যালোচনা। আগামীকাল যদি আমি ধরি তাহলে আগামীকাল কি হতে পারে সম্ভাব্য, আমি একই কথা বলবো, আমার যেটা ব্যক্তিগত মত, অনেকে অনেক কিছু বলবেন, তাদের বিভিন্ন নিজস্ব অ্যানালাইসিস থাকতে পারে। আমার যেটা ব্যক্তিগত মত, মার্কেটে কিন্তু এখন আমি পজিটিভিটি দেখতে পাচ্ছি না। বাঁদিকের যদি নিফটির উইকলি ক্যান্ডেলে আমি যাই, উইকলি চার্টে যাই, তাহলে দেখুন এমএসিডি হিস্টোগ্রাম কিন্তু রেড, আমার আদার্স ইন্ডিকেটারগুলো কিন্তু আমাকে এই যে দেখুন এখানে নো ক্লিয়ার ট্রেন্ড, পরিষ্কার আমার ইন্ডিকেটার কিন্তু আমায় দেখিয়ে দিচ্ছে। সুতরাং নো ক্লিয়ার ট্রেন্ড, এই যে এই জায়গাটা, এই যে 24,436-এ মার্কেট কিন্তু একটা সাপোর্ট নিয়েছে, প্রিভিয়াস সাপোর্ট এখান থেকে রয়েছে। এই সাপোর্টটাকে যদি ব্রেক করে তলার দিকে আসে, এটা আমি উইকলি চার্টে দেখছি, ডেলি চার্টেও যদি আমি দেখি সেক্ষেত্রেও কিন্তু এমএসিডি হিস্টোগ্রাম এখনও পর্যন্ত নেগেটিভ, 0.00 তলায় রয়েছে এবং আমার বাকি ইন্ডিকেটার্সগুলো আমাকে কোনো পজিটিভ সিগন্যাল এই মুহূর্তে দিচ্ছে না।
এবং এই যে জায়গাটা আপনারা একটু দেখিয়ে দিই আপনাদের, এই যে জায়গাটা মার্কেট একদম এই জায়গাটাতেই রয়েছে, এই জায়গাটাতে একটু বাঁদিকে এনে আপনাদের দেখাই, এই যে জায়গাটা, এই সাপোর্টটাকে যদি ব্রেক করে, অর্থাৎ 24,554 বা 24,518 ধরতে পারেন, এইটাকে যদি ব্রেক করে দেয় আগামীকাল, তাহলে কিন্তু মার্কেট আরও তলার দিকে যাওয়ার একটা সম্ভাবনা আমি দেখছি বলে আমি মনে করি। এটা আমি ডেলি চার্টে বাঁ দিকটা দেখালাম আপনাদের, ডান দিকের চার্ট 15 মিনিটের চার্ট, এটা নিয়ে কালকে দেখা যাবে, এটা নিয়ে এক্ষুনি তো অ্যানালাইসিস করা যাবে না। সুতরাং এই হচ্ছে ব্যাপার, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। দেখুন ট্রেডিং ব্যাপারটা না, আমি আপনাদের খুব আন্তরিকভাবে বলছি, এটা ভীষণ সোজা একটা জিনিস, কিন্তু হ্যাঁ এটার পিছনে অধ্যাবসায় লাগে, জিনিসটা শিখতে হয়, জানতে হয়। আমি যে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাচ্ছি এগুলো তো একদিনে হয়নি, বহু বছর ধরে করে করে, প্রচুর ভুল করে, প্রচুর ঠিক করে, ক্যাপিটাল ওয়াইপ আউট করে দিয়ে অনেক কিছু করে তারপরে কিন্তু এই জায়গাটাতে আসা হয়েছে এবং এখন একটা ঠিকঠাক জায়গা নিয়ে আমি চলতে পারছি। সুতরাং এটা রাতারাতি এই জিনিসগুলো হয় না, আর ট্রেডিংটা খুব সোজা জিনিস। এবার যারা ভয় দেখায় না, শুধু ট্রেডিংয়ের ব্যাপারে নয়, জীবনে সব ক্ষেত্রেই আমি মনে করি যারা নেগেটিভ কথা বলে, যারা ভয় দেখায়, তাদের থেকে না একটু দূরে থাকবেন, ঠিক আছে? মানুষ পারে না এমন কোনো জিনিস নেই। মানুষের যদি অধ্যাবসায় থাকে, ইচ্ছা শক্তি থাকে, একাগ্রতা থাকে, জেদ থাকে, তাহলে মানুষ পারে না এমন কোনো জিনিস নেই পৃথিবীতে, মানুষ সব পারে। সুতরাং এটাও কোনো মাম্বোজাম্বো ব্যাপার নয়। ট্রেডিং খুব অ্যাভারেজ একটা ব্রেনের ব্যাপার, খুব সাধারণ মানুষেরা খুব সুন্দর সুন্দরভাবে ট্রেড করে। আমি আমার নিজস্ব পরিচিত কিছু বন্ধুবান্ধব আছেন আমার এই ট্রেডিং জগতেই চেনাশোনা, তাদের সঙ্গে চেনা পরিচিত হয়েছে বিভিন্ন জায়গায়। তার মধ্যে একজন ক্লাস 8 পাস, তার একটি দোকান ছিল, দর্জির দোকান। সে এখন দর্জির দোকান তার ভাইকে দিয়ে দিয়েছে, নিজে ফুল টাইম ট্রেডার, যথেষ্ট ভালো ট্রেডিং করে। তো আমি এই কারণেই কথাটা বললাম, আমি কাউকে ছোট করছি না, কিন্তু কথাটা বলছি এই কারণে যে এরকম কিন্তু নয় যে আমি IIT IIM থেকে পাস আউট করলেই আমি দুর্দান্ত একটা ট্রেডার হতে পারবো, আর আমি একটু কম পড়াশোনা করেছি বা একটু কিছু আমার শিক্ষাগত যোগ্যতা একটু কম বলে আমি এটা করতে পারবো না, এরকম কিন্তু কোনো ব্যাপার না। এটা সম্পূর্ণ একটা ভিন্ন সাবজেক্ট। যে কোনো লোক যদি যেগুলো বললাম, একাগ্রতা, জেদ, অধ্যাবসায়, এইগুলো যদি সব থেকে থাকে একটা মানুষের, সে কিন্তু খুব ভালোভাবে ট্রেড করতে পারে বলে আমি আশা করি। আমিও খুব সাধারণ একটা লোক, বোকা লোক, আমিও কিন্তু মোটামুটি করে যাচ্ছি, সুতরাং আপনারাও পারবেন। চলুন আজকে আর দীর্ঘায়িত করব না ভিডিও অ্যানালাইসিস। আমি আগামীকাল এবং 13 তারিখ আর 14 তারিখের অ্যানালাইসিস আমি আবার 15 তারিখে পোস্ট করব আপনাদের সন্ধেবেলা, এবং রবিবার দিন পরের সপ্তাহের অ্যানালাইসিস নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। তাহলে ততক্ষণের জন্য বিদায় জানাচ্ছি। ধন্যবাদ, গুড নাইট, জয় হিন্দ।